রাত 3টায় আমি আমার মাদ্রাসায় গিয়েছি মাহফিল থেকে, মাদ্রাসা তখন বন্ধ। একটা ছেলে বাড়িতে যায় নাই, তারা জিজ্ঞাসা করলাম, মাদ্রাসা বন্ধ, সবাই বাড়িতে গিয়েছে, তুমি কেন যাও নাই? ছেলেটা বলে, হুজুর আমার মা বেঁচে নেই। তো মা নাই তাতে কি হয়েছে? তোমার বাবা আছে, ভাই আছে, অন্য আত্মীয় স্বজন আছে, ভাড়ার সমস্যা, ভাড়া আমার থেকে নিয়ে যাও। এটা বলতে কান্না শুরু করেছে, হুজুর সমস্যা ভাড়া নয়, সমস্যা হলো আমার বাড়িতে আমার সৎ মা। সৎ মা জেনেননি? আমার সৎ মা আমাকে সহ্য করতে পারে না, আমার বাবা আমাকে একটু আদর করবে এটাও তার অসহ্য, আমাকে দুইটা টাকা দিবে এটাও অসহ্য, আমার বাড়িটা আমার জন্য যেন জাহান্নাম। এই কথাগুলো বলছে আর কাঁদছে। আমি তাকে বুকে জড়িয়ে ধরে বললাম, আজ থেকে আমি তোর মা, আমি তোর বাবা, তোর যত খরচ লাগে আমি দেব। সে এতদিনে আলেম হইয়া এক মসজিদে এবং এক মাদ্রাসা খেদমত করতেছে। বলুন, আমি যে দিলাম তাকে কোত্থেকে দিলাম? আপনাদের থেকে নিয়েই তো দিলাম। তাহলে আমাদের টাকা কোথায় খরচ হয় খবর আছে? কওমি মাদ্রাসায় কোনো অকর্মা বানায় না, ধর্ম উপদেষ্টা বানায়। কওমি মাদ্রাসা নিকর্মা বানায় না, জাতীয় মসজিদের খতিব বানায়। গেল নভেম্বরে কুয়েতে বিশ্ব জয় করেছে, তুরস্কে বিশ্ব জয় করেছে কওমি মাদ্রাসার হাফেজে কোরআন। কি টাকা কাজে লাগতেছে আপনাদের? সদকা যাকাত বন্ধ হলে মাদ্রাসা বন্ধ হবে না। তার জ্বলন্ত একটা উদাহরণ দিচ্ছি। 15-16 বছর আগে কোরবানির এক একটা গরুর চামড়ার মূল্য ছিল 2,500 থেকে 3,000 টাকা। গত 15 বছরে এই চামড়ার দাম হয়েছে 100-150 টাকা। কথা বলেন, হ্যাঁ, চামড়ার কোনো দামেই পাওয়া যায় নাই। অনেক জায়গায় এগুলো মানুষ খাদাইয়া ফেলছে। 15-16 বছর যে কওমি মাদ্রাসাওয়ালারা চামড়ার মূল্য পায় নাই, এজন্য কয়টা মাদ্রাসা বন্ধ হয়েছে? মাশাআল্লাহ। তাহলে কোরবানির চামড়া বাবদ যে টাকাটা আসতো ওটা বন্ধ হওয়ার কারণে যেমন মাদ্রাসা বন্ধ হয় নাই, সদকা যাকাত বন্ধ হলেও মাদ্রাসা বন্ধ হবে না। সদকা যাকাত আমরা মাদ্রাসায় দেই কারণে মাদ্রাসার উপকার না আমাদের উপকার? কার উপকার? আমাদের উপকার। আমার পয়সাটা কোরআনের জন্য লাগতেছে, হাদিসের জন্য লাগতেছে, আল্লাহর দ্বীনের জন্য লাগতেছে, নবীজির দাঁতভাঙ্গা দ্বীনের জন্য লাগতেছে। আমি সৌভাগ্যবান না ইসলাম সৌভাগ্যবান?
এটা বুঝলে তো আর কিছুই লাগে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এক ভিখারি গেছে নবীজির বাড়িতে। নবীজি বিভিন্ন বিবিদের ঘরে তালাশ করলেন, কিছুই ভিখারিকে দেওয়ার মতো নাই। নবীর দরবার থেকে কেউ খালি ফিরে যাবে এটাও নবী পছন্দ করেন না। নবীজি বললেন, আজ তো তোমাকে দেওয়ার মতো কিছু নাই, তুমি আমার জামতা ওসমান রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে যাও, আমার সালাম বলবা আর তোমাকে আমি পাঠাইছি বলবা, কিছু দিতে বলবা। ভিখারি কোথায় গেল? নবীজির দুই দুই মেয়ের জামতা ওসমান রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে গেলেন। যা দেখে ঘরের দরজা বন্ধ, ভিতরে স্বামী স্ত্রী ঝগড়া চলছে। ওসমানের সাথে ওসমান রাদিয়াল্লাহু তাআলার বিবির ঝগড়া হচ্ছে। ঝগড়ার বিষয়বস্তু হলো, ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলছে, গত রাত তুমি চেরাগের ফিতা মোটা দিছো কেন? তেল বেশি টানছে। ফিতাটা আরেকটু চিকন দিলে, একটু কমাইয়া দিলে তেল কম টানতো। কথা বলেন, ফিতাটা মোটা দিছ, একটু উঁচা দিছ, এজন্য বেশি জ্বলছে, তেল বেশি টানছে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা বউ বলতেছে, তোমার কি অভাব আছে? এক রাইতা টানলে কদ্দুরই টানছে। ওসমানকে এক তোলা বেশি টানলেও কেন বেশি টানবে, তুমি কেন সতর্ক হইলে না? এটা নিয়ে ঝগড়া চলতেছে। ভিখারি চিন্তা করতেছে যে ওসমান সামান্য চেরাগের ফিতা চিকন আর মোটা হওয়া নিয়ে বউয়ের সাথে ঝগড়া করতেছে, এর কাছে যদি আমি ভিক্ষা চাই আমার কি আর দিব? এই দরজায় ভিক্ষা চাওয়ার চেয়ে না চাওয়াই ভালো হবে। এখন পাঠাইছে কে? এখন যদি না চায় আল্লাহ রসুলের কথা অমান্য হবে না, না চাইয়া উপায় নাই। ঘরে দরজা টোকা দিল, ওসমান রাদিয়াল্লাহু তাআলা দরজা খুলে দিলেন। কে তুমি? আমি আল্লাহ রসুলের দরবারে ভিখারি ছিলাম, আল্লাহ রসুল আপনার বাড়িতে পাঠিয়েছেন, আপনাকে সালাম বলেছেন আর বলছেন আমার কিছু ভিক্ষা দিতে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা বললেন, তুমি দাঁড়াও, আমি আসতেছি। ভিতরে গেলেন, দুইটা থলে আনলেন, এক এক থলের মধ্যে 1000 স্বর্ণের দিনার, স্বর্ণের 1000 টাকা। বর্তমানের বাজারে বলতে পারেন এক থৈলাতে 1 কোটি, দুই থৈলাতে 2 কোটি। ভিখারি হাতে যখন দিল, ভিক্ষা বললে এগুলি কি? আরে ভিতরে টাকা কার জন্য? ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, তোমার জন্য।
ভিখারি বলে, বুঝলাম না, একটু আগে আড়াল থেকে শুনলাম সামান্য চেরাগের ফিতা চিকন আর মোটা হওয়া নিয়ে ঝগড়া, সেই আপনি কি করে পারলেন আমাকে 2000 দিনার দিতে? ওসমান রাদিয়াল্লাহু তাআলা হাসি দিয়া বললেন, আমি আমার পরিবারের জন্য যা খরচ করি তার পাই টু পাই আল্লাহকে হিসাব দেওয়া লাগবে। একটু বেশকম হলে অপচয়কারী হিসাবে আমাকে ধরা খেতে হবে। আর আমি আল্লাহর রাস্তায় তোমাকে যা দিচ্ছি এটার কোনো হিসাব আমার দেওয়া লাগবে না, আল্লাহর কাছ থেকে 10 গুণ বুঝে নেব। যেটা হিসাব দেওয়া লাগবে সেটা হিসাব করে খরচ করা লাগে, আর যেটার হিসাব আমি বুঝে নেব 10 গুণ, সেটা যত দিতে পারি ততই লাভ। তা আপনারা যে দিয়েছেন, সামনে দেবেন, এতে লাভ আল্লাহর, আল্লাহর রসুলের, দ্বীনের না নিজেদের? এটা নিজেদেরই লাভ। আপনার দানে একটা ছেলে যদি হাফেজে কোরআন হয়, ওই একটা ছেলে আপনার নাজাতের জন্য ওসিলা হতে পারে। হাদিস শরীফে আছে, আল্লাহ পাক সমস্ত ওলামায়ে কেরামকে ঘিরে ফেলবেন পর্দা দিয়া। পর্দার ভিতরে আল্লাহ বলবেন, তোমাদের এই এই গুনাহ আছে আমি জানি, কিন্তু আমি তোমাদের গুনাহগুলোকে ঢেকে ফেললাম, তোমাদের বিচার সবার সামনে নয়, তোমাদের যত পাপ ছিল মাফ করে দিলাম, তোমরা জান্নাতে চলে যাও। ওলামা আল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মা শুহাদা, এক নম্বরে নবীরা, দুই নম্বরে আলেমরা, তিন নম্বরে শহীদরা। সুপারিশের বেলায় শহীদের চেয়েও ওলামা একরামের মর্যাদা এক ধাপ বেশি। এই মাদ্রাসার মাহফিলে আসা বড় কঠিন। কি যে রাস্তা, ভাগ্যবালা হুজুরের গাড়ি আমারে আনছে, আমার ড্রাইভার হলে বলে, হুজুর আপনি হাঁটে যেতে পারলে যান, আমি গাড়ি নিয়ে যাব না। আল্লাহ রাস্তা ভালো করে দেখ, ভবিষ্যতে যেন আসতে চাইলে আরামে আসতে পারি। সকলে বলে আমিন। আল্লাহ মাদ্রাসাকে কবুল করেন, মাহফিলকে কবুল করেন। দরুদ শরীফ পড়েন। আল্লাহ।